এমসি কলেজ যে হোস্টেল, হোস্টেলের ভিতর দিয়ে সুন্দর আসলে বাগান, যে হোস্টেলে যাওয়ার পথে দুই পাশে কিন্তু সুন্দর গাছ, সরু পথ, এই পাশে গাছ। এবং যে কোনো লোক এই গাছ দেখলে বা এই বাগান দেখলে মুগ্ধ হয়ে যাবে। এখানে দেখেন কিছু গরু কি করছে, সবুজ ঘাস, চারিদিকে সবুজ। সিলেট একেবারে শহরের মধ্যে বা সিটি কর্পোরেশনের ভিতরে আমরা দেখা যাচ্ছে যে কত সুন্দর গাছ। এবং আমরা যদি হোস্টেলগুলো দেখি, এই যে হোস্টেলের দেখা যাচ্ছে, এই যে পুরাতন ডিজাইনের বিল্ডিং, পুরাতন ডিজাইনের বিল্ডিং। এখানে আসলে যে কোনো লোক আসলেই আসলে মোহিত হয়ে যাবে। ছাত্রাবাসের পুরাতন যে ছাত্রাবাস, বিভিন্ন রকম যে বিল্ডিং, এই পাশে দেখা যাচ্ছে একটা এবং এই পাশে আর একটা, মাঝখানে সরু রাস্তা। সামনে যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এবং সামনে যে মসজিদ, এটা মসজিদ।